নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। মানুষের বাড়িঘর যেমন সাফাই করছে চোরের দল, তেমনি এবার মন্দিরের আশ্রম ঘরও সাফাই করে নিল চোরের দল। কমলাসাগর বিধানসভার অন্তর্গত পাণ্ডবপুর এলাকার দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত শ্রীমৎ স্বামী হংসরাজ সংহুমণি যোগানন্দ মঠে নিত্যদিনের মতোই ভক্তবৃন্দগণ সন্ধ্যার সময় যেবার বাড়ি ফিরে যাওয়ার পরে আশ্রমের মহারাজ সুখমণি সপ্ত শিবানন্দজি ও আশ্রমের মাতাজি প্রায় সাতটাতে নিত্যদিনের মতো সন্ধ্যা আরতি করেন এবং আরতি শেষ করে রাত আটটায় আশ্রমে থাকার ঘরে যেতেই মহারাজ সুখমণি সপ্ত শিবানন্দজির দৃষ্টিতে পড়ে আশ্রমের টাকা যে আলমারিতে রাখা হয় তা খোলা, লকার ভাঙা এবং লকার ভাঙা ও পেছনের দরজার ছিটকিনিটাও ভাঙা ও দরজাটাও ভাঙা ছিল, আর একটি স্ক্রু ড্রাইভার নিচে পড়েছিল। এইগুলি দেখে আশ্রমের মাতাজিও চোর ঢুকেছে বলে চিৎকার করতে লাগলেন। খবর শুনে এলাকাবাসীরাও আসেন এবং আমতলী থানাতে ফোন করা হয় এবং প্রায় বারোটা নাগাদ পুলিশ আসে ও তদন্ত শুরু করা হয়। মহারাজজি থেকে জানা যায় যে আশ্রমের দু লাখ টাকা, আশ্রমাচার্যের ন ভরি স্বর্ণ ও কিছু কাগজপত্র চোরেরা চুরি করে নিয়ে যায়। এই চুরের ঘটনায় পরিপ্রেক্ষিতে মহারাজ্য প্রশাসনের কাছে মঠের সকল সদস্যদের তরফ থেকে এই আবেদন জানান যে চোরকে খোঁজ করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যাতে করা হয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।